জিঙ্ক বা জিঙ্ক সিরাপ খামারি ভাই বোনদের একটি কমন একটি মেডিসিন, যা সবসময় সকল গরুতে সবসময় চলতেই থাকে। কিন্তু আমরা কখনো চিন্তা করি না যে আমার কতটুকু জিঙ্ক সিরাপ দেওয়া উচিত বা দেওয়ার আমার এখন যে জিঙ্ক সিরাপটা খাওয়াচ্ছি এটা কি আসলেই দেওয়া উচিত কিনা, বা জিঙ্ক সিরাপের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এগুলো কিন্তু আমরা চিন্তা করি না। এবং আমরা দেখছি যে ছোটো ছাগলের ক্ষেত্রেও যেমন মাসের পর মাস জিঙ্ক চলতেই থাকে, আপনার গবাদি পশুর ক্ষেত্রেও মাসের পর মাস আপনার জিঙ্ক চলতেই আছে। জিঙ্কের ক্ষেত্রে জিঙ্ক হচ্ছে আপনার একটা খনিজ পদার্থ বা আমরা সংক্ষেপে ট্রেস মিনারেলস নামে জানি। এটি অবশ্যই দরকারি একটি মিনারেলস এবং গরুর ক্ষেত্রে আপনার এটি যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সাথে সাথে আপনার বিভিন্ন ধরনের যেই এনজাইম আছে সেই এনজাইমগুলোকে কিন্তু এই জিঙ্ক অ্যাক্টিভেট করে। এছাড়াও আপনার কমন যেটা আমরা জানি যে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, হ্যাঁ, লোম যদি ঝরে যায় সেক্ষেত্রে অনেক সময় জিঙ্ক দিলে ভালো কাজ করে। তো এই নানাবিধ কিন্তু জিঙ্কের খাওয়ানোর ফলে এই উপকারগুলো আছে। কিন্তু এখন আপনার গরুতে এই আমি যে সমস্যাগুলো বললাম, এই সমস্যাগুলোর কোনোটাই নাই, যে আপনার গরুর ইমিউনিটি সিস্টেমও ভালো আছে, রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো আছে, ত্বকও ভালো আছে। এখন যদি আপনি প্রচুর পরিমাণে জিঙ্ক খাওয়ান তাহলে কিন্তু এর অবশ্যই একটা সাইড ইফেক্ট আছে। আপনার গরুতে যদি জিঙ্কের পরিমাণ অধিক হয়ে যায় তাহলে সে কী করবে? অনেক সময় গাভীতে প্রচুর পরিমাণে জিঙ্ক খাওয়ায়, ওর অনেক সময় সাথে সাথে ক্যালসিয়াম খাওয়ায়। তো দেখা গেল যে জিঙ্ক কিন্তু অত্যধিক হয়ে গেলে কি করবে, ওই যে ক্যালসিয়ামের যে অ্যাবজর্পশন বা ক্যালসিয়ামের যে মেটাবলিজম, এটা কিন্তু সে বাধা দেবে। সেক্ষেত্রে আপনি যতই ক্যালসিয়াম খাওয়াবেন ওই ক্যালসিয়াম কিন্তু আপনার গাভীতে পর্যাপ্ত পরিমাণে মেটাবলিজম হবে না। জিঙ্কের আরও কিছু নেগেটিভ বিষয় আছে, যেমন হচ্ছে যদি আপনি অত্যধিক মাত্রায় জিঙ্ক খাইয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে গরুর যে ভাইটাল যে অর্গান আছে, যেমন কিডনি আছে, লিভার আছে, সেই লিভার কিডনি কিন্তু আপনার নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও অনেক সময় দেখা গেল যে প্রচুর পরিমাণে জিঙ্ক খাওয়ানোর ফলে হঠাৎ করে দেখা গেল গরুর আপনার অনীহা, খাবার রুচি কমে যায়। এটা কিন্তু স্বাভাবিক, এটা কিন্তু জিঙ্কের টক্সিসিটি বা বিষক্রিয়ার ফলে। তারপরে কি হয়, সময় দেখা গেল কিন্তু মুখে ফেনা চলে আসে। তো অনেকে মনে করে যে মুখে ফেনা তো অনেক কারণে আসে, যে ব্যাকগ্রাউন্ড এটাও দেখবেন যে আসলে আপনি কি অতিরিক্ত পরিমাণ জিঙ্ক খাচ্ছেন কিনা। জিঙ্কের একটা কাজ আমরা অনেকেই জানি যে জিঙ্ক হয়তো ডায়রিয়া করলে, পাতলা পায়খানা ক্ষেত্রে আমরা জিঙ্ক দিই, কিন্তু এটাও জেনে রাখবেন যে অধিক মাত্রায় জিঙ্ক দিলে কিন্তু পাতলা পায়খানার পরিমাণ বেড়ে যাবে, গরু দুর্বল হয়ে যাবে এবং পেট কিন্তু অনেক সময় ফেঁপে যায় এই অতিরিক্ত জিঙ্ক খাওয়ানোর ফলে।
তো আশা করি এই ছোটোখাটো বিষয়গুলো যদি আপনারা বিবেচনা করেন তাহলে কিন্তু আপনাদের মেডিসিন কষ্ট কমে যাবে, প্লাস হচ্ছে কখন জিঙ্ক খাওয়াতে হবে এই বিষয়গুলো মাথায় রাখলে কিন্তু আপনার গবাদি পশুটিও নিরাপদ থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।